মোবাইল নিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢোকায় 6 জনকে গ্রেপ্তার করল englisbazar থানার পুলিশ। Malda জহরাতলা হাই স্কুল এবং বিভূতিভূষণ হাই স্কুল থেকে তাদের গ্রেপ্তার করা হয়। রবিবার দুপুর আনুমানিক 1টা নাগাদ ধৃতদের malda জেলা আদালতে পেশ করা হয়েছে। ধৃতদের নাম দেবাশিস প্রামাণিক, বিশাল মণ্ডল, সমৃদ্ধ দাস, আব্দুল তোহাসিন হোসেন, শ্বেতাবর শেখ, মোহাম্মদ আমিরুল। ধৃতরা Manikchak, হবিবপুর, englisbazar ও মোথাবাড়ির বাসিন্দা। জানা যায়, গতকাল পিএসসি ক্লার্ক পদের জন্য পরীক্ষা ছিল। পরীক্ষা চলাকালীন সংশ্লিষ্ট কেন্দ্রগুলি থেকে মোবাইল সহ তাদেরকে গ্রেপ্তার করা হয়। Bureau news, Bangla Times.